নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে দেখে নেওয়া যাক আজকের বিশেষ বিশেষ খবর একবার। স্নান করতে গিয়ে মধুরা নদীতে ডুবে মৃত্যু দুই যুবকের, চাঞ্চল্য। শস্যের মধ্যেই ভূত, ভারত বাংলা সীমান্তে আটটি মহিষ আটক করলেন স্থানীয়রা। কাটিগড়ায় ভিডিপি সদস্য বদরুল। শ্রীভূমি শহর উন্নয়ন পর্যদ চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য ও প্রদেশ বিজেপি সহ সভাপতি মুন স্বর্ণকারকে সংবর্ধনা। ভাঙ্গারপারে তেল ট্যাঙ্কারে অগ্নিকাণ্ড, স্থানীয়দের সহায়তায় বড় ধরনের অগ্নিকাণ্ড থেকে রক্ষা পায় তেল ট্যাঙ্কার গাড়ি। শিল্পী সুমিতা গোস্বামী নিজের সৃষ্টির অন্যতম গ্রন্থ মেঘলা আকাশ এর মোড়ক আনুষ্ঠানিক উন্মোচিত। এবারে বিস্তারিত খবর। রবিবার মধুরা নদীতে অঘটন, বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হল দুই যুবকের। ঘটনা ঘটেছে মধুরা কুয়ারির দয়াদিশায়। নিহত যুবকরা ছিলেন কনকপুরের বাসিন্দা রাজদীপ দাস বয়স বাইশ ও বিশ্বজিৎ দত্ত ওরফে নারায়ণ বয়স উনিশ।
পুলিশ সূত্রে খবর, রবিবার রাজদীপ এবং বিশ্বজিৎ সহ আরও তিন বন্ধু মিলে পিকনিক করতে মধুরা দয়াদিশা এলাকায় যান। বেলা আড়াইটে নাগাদ রাজদীপ এবং বিশ্বজিৎ স্নান করতে নদীতে নামার চেষ্টা করলে অন্য তিন বন্ধু তাদেরকে বাধা দেন, কিন্তু বন্ধুদের বাধা তারা শোনেননি, নদীতে স্নান করতে নামান। নিমেষের মধ্যেই দুই বন্ধু নদীর জলে তলিয়ে যান। পরে তাদের তিন বন্ধু সহ স্থানীয়রা নদীতে নেমে অনেক খোঁজাখুঁজির পর রাজদীপকে উদ্ধার করেন। নিয়ে যাওয়া হয় উধারবন্দ হাসপাতালে, সেখান থেকে পাঠানো হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেই চিকিৎসকেরা তাকে পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। তবে বিশ্বজিৎ দত্তকে এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। স্থানীয়রা উধারবন্দ থানায় খবর দেন। দলবল নিয়ে ঘটনাস্থলে যান ওসি সিম তিমুং। তিনি ঘটনাস্থলে পৌঁছে এসডিআরএফ কে খবর দেন। দ্রুত পৌঁছায় এসডিআরএফ বাহিনীও। অনেক খোঁজাখুঁজির পর সন্ধে নাগাদ এসডিআরএফ মধুরার ঘটনাস্থল থেকেই বিশ্বজিৎ দত্তের মৃতদেহ উদ্ধার করে। শেষ প্রাপ্ত খবর অনুযায়ী শবদেহ দুটি মেডিকেল কলেজে পাঠিয়ে দিয়েছে উধারবন্দ থানার পুলিশ। সোমবার ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে সমঝে দেওয়া হবে।
কই থেকে আইছো আজকে?
কয়জন আসলে?
পাঁচজন।
পাঁচজন। তোমরা পাঁচ বন্ধুর মধ্যে যে দুই ভাই, তোমরা টোটাল পাঁচজন আইছো।
পাঁচ বন্ধু না, এ আমার ভাই, পাঁচজনের।
যে দুইজন মারা গেছে তার নাম কি কিটা?
তার নাম এক, একটার নাম হলো রাজদীপ, রাজদীপ রাজদীপ দাস না রায়, রায় না দাস এরকম হয়।
রাজীব রায়,
আর একটার নাম হলো বিশ্বজিৎ দত্ত।
বিশ্বজিৎ দত্ত,
আমার নাম হলো সত্যম দাস, এর নাম হলো শুভম দাস, এর নাম হলো প্রীতম দাস।
ঘরটা কোন জায়গা?
প্রীতম প্রীতম
প্রীতম দাস।
ঘরটা কোন জায়গা?
ঘরটা কনকপুর শ্রীকৃষ্ণ ল্যান্ড, শ্রীকৃষ্ণ ল্যান্ড।
কনকপুর শ্রীকৃষ্ণ ল্যান্ড। এখান থেকে আপনারা আইসলা কয়টার সময় এখানে?
একটা দুইটা
বিকেল দেড়টা দুইটা। আর দুর্ঘটনা ঘটছে কোন সময়?
আড়াইটা তিনটা ঘন্টা হইব।
তিনটা ঘন্টা। একজনকে খুঁজে পাওয়া গেছে না এখনো?
একজন পাওয়া গেছে, একজন পাওয়া গেছে।
আর একজন এখনো পাওয়া গেছে না। কারে পাওয়া গেছে না?
আর নারুরে বিশ্বজিৎ দত্তরে।
বিশ্বজিৎ দত্তরে পাওয়া গেছে না। শিলচর কনকপুর থেকে আইছিলে।
কয়লা সুপারি লাইমস্টোন তো বটেই, এবার আবির্ভাব হলো গবাদি পশু সিন্ডিকেট। কাছাড়ের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাটিগড়ায় করইকান্দি এলাকায় রাতের আধারে বাংলাদেশে গরু চোরাচালান চলাকালীন স্থানীয় লোকেরা আটটি মহিষ সহ একজন সন্দেহভাজন বাংলাদেশি নাগরিককে হাতে নাতে আটক করেন।
আটককৃত ব্যক্তিকে মহিষ গুলি সহ পুলিশের হাতে হস্তান্তর করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, সীমান্তবর্তী রাজাটিলা গ্রামের গাঁও রক্ষা বাহিনীর সদস্য বদরুলের নেতৃত্বে একটি বড় গবাদি পশু চোরাচালান সিন্ডিকেট সক্রিয় রয়েছে। দীর্ঘদিন ধরেই এই সিন্ডিকেটটি রাতের আড়ালে ভারত থেকে বাংলাদেশে অবৈধভাবে গরু মহিষ পাচার করে আসছে। অন্যদিকে কাটিগড়ার আরও দুটি এলাকা থেকে পুলিশ অতিরিক্ত দুটি মহিষ জব্দ করেছে। সব মিলিয়ে মোট দশটি মহিষ উদ্ধার করা হয়েছে। প্রশ্ন উঠছে, তাহলে কি সর্ষের মধ্যেই ভূত? যাদের উপরে নির্ভর করে মানুষ সুখে নিদ্রা যান, সেই গাঁওরক্ষী বাহিনী যদি অবৈধ ক্রিয়াকলাপে জড়িত থাকে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? গাঁও রক্ষা বাহিনীর সদস্য বদরুলের বিরুদ্ধে পুলিশ কি কোনো ব্যবস্থা নেবে, উঠছে প্রশ্ন।
আমরা রে অটো লাগে কইয়া গেছে, আমি বোয়াত রাস্তাত বোয়াত থাকি না, প্রায় বারোটা পর্যন্ত, আমি একটা পর্যন্ত ডেইলি একলাও থাকি, হেও থাকে কোনো সময়।
হুম
ও সময় অটো লাগে আমরা কইয়া গেছি, অটো লাই বাড়ি খানো জানি না, চিনিও না তারে। আমার করবা থেকে বসির ফাল ফাল আইতরা।
হুম
ও বাদে আমি দেখলাম এখন বসির ফাল আইতে, আমি তো একলা ভাগতাম। ও বাদে আমি তারে ফোন মারছি, ফোন মারে কইছে হে খাওয়াত গেছে, আমার তুমি বারো জলদি বই যাই আইতরে যদি যেত বাদে করতাম কিতা ইনা ওরা যাচ্ছি তো মানুষ তারা তিন চারটা, আমরা মসজিদের যাচ্ছি মানুষ তারা চারটা চারটা দেখিয়া আর আমরা দুইজন এখন কিলা আগলিতাম।
হুম হুম হুম
ও আমরা আরো কিছু মানুষের ফোন করছি, ও তোমারও আমরা সাংবাদিক রসিকদারও ফোন করছি, ওলা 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 জোর বা তুমি কইছো আমরা আগুয়াও, ও আমরা বার হইছি বারে অন বন্ধে দিয়ে আইয়া তারা অনচিসি পর্যন্ত আইয়া দিছি তারা লগে, তারা রাস্তাত কইছি দম লইবা লাগি বন্ধ দম লইছি না, আর উল্টা আমরা কুদাম দিই ইনা ওর বাদে গিয়ে আমরা কইছে তোমার গোলাত কাঠ দেখি যে তোমার বসর লগে আমরা মাত আছে, তুমি কোন কিতা লাগি আগলো কিতা লাগি বিয়া করো।
হুম
আমি বললাম বস কে বস রাত বারোটার সময় যাইতরা ও ভাইদের বস কি গো কোনো দমলো তুমি যাই খুবে থেকে আইছে আর একজন মানুষ আইয়া বদরুল বদরুল এ বদরুল নাম কইছে।
তখন বস খার কথা কইছে, বদরুল নাম কইছে।
বাদে খুবে থেকে আরেক আইছে গিয়ে আমার যে কুদাম দে তুমি বসি না আগলিলা এখানে। আমি বললাম বসে আগলিছি আমি রাত কিটা যায় না যায় রাত কুটে যাইতে আছি আমি, তারা আমার হইয়া যাওয়া লাগবো তো রাত বসে লিয়ে যাইতে তারা
বদরুলের বাড়ি খানো চিনচনি তারার খোয়ার থাকি রাইডলে বদরুল।
তারা খোয়া কইছেন রাজাটিলা বদরুল। হ্যাঁ ও ওখান খোয়ার বাদে ও ওই থেকে আমরা গাড়ি এখন আইছে স্করপিও, ওখান দেখিয়া ও বসে সুর গুনতে বসে ফেলাইয়া তারা দৌড়ে দিচ্ছে, দৌড় দৌড়ে গিয়ে আমরা একজনকে ধরছি আর এই একটারে ধরছি বা বাদ বাকি কোন বাকি আছে ওগুরে ওগুর কাছ থেকে খবর লইবা খানো কি আছে না আছে হে খবর বার করে দিব সব।
হ্যাঁ হ্যাঁ একটা ধরছো। হ্যাঁ ঠিক আছে।
আর অ্যাকচুয়ালি এটা আমরা খরাকান্দির জোর মাথা নেই তারা প্রায় দিন বসে নেই।
চিন্তাধারা ছিল এমনই দলের প্রত্যেক কর্মকর্তাদের মধ্যে, কিন্তু সময় সুযোগ না পাওয়ায় কার্যক্রম আয়োজন করতে পারছিলেন না। রবিবার সময় সুযোগ পেয়ে যাওয়ায় কার্যক্রম আয়োজন করলেন শ্রীভূমি জেলা বিজেপি।
বিজেপি সক্রিয় কর্মী তথা বিশেষ পদ হাসিল করা একে অন্যজন বিভাগীয় কর্তৃপক্ষ লাভ করা দুজনকে কাছে পেয়ে উষ্ণ সংবর্ধনা প্রদান করলেন শ্রীভূমি জেলা বিজেপি। একজন শ্রীভূমি শহর উন্নয়ন পর্ষদ চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য, অন্যজন প্রদেশ বিজেপি সহ সভাপতি মুন স্বর্ণকার। সংবর্ধনার জোয়ারে ভাসলেন দুজনেই। এই পরিপ্রেক্ষিতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি ভবনে রবিবার আয়োজন করা হয় বিশেষ কার্যক্রমের। প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব, প্রাক্তন জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ বহু বিশিষ্ট ব্যক্তি এবং দলীয় কর্মীরা উপস্থিত ছিলেন। দলকে শক্তিশালী করে তুলতে তথা তাদের কর্মপন্থার কথা তুলে ধরতে অনেকেই উৎসাহী। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দলের কর্মীদের প্রয়াস এভাবে থাকলে দল ভালো ফল প্রদর্শন করবে বলে আশাবাদী প্রত্যেকেই। প্রাসঙ্গিক বক্তব্যে দলের অতীত এবং বর্তমান নিয়ে আলোকপাত করেন দলীয় সভাপতি সঞ্জীব বণিক, জেলা পরিষদ সদস্যা সাথী রায় কুড়ি, এছাড়াও অর্চনা দত্ত সরকার, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যা, মণ্ডল স্তরের কর্মকর্তা প্রমুখ।
মঞ্চে এমন দুইজন ব্যক্তিত্ব উপস্থিত হয়েছেন, একজন আমাদের অভিভাবক তথা যে কয়েকজনের সামনে দেখে আমরা ভারতীয় জনতা পার্টির সঙ্গে কাজ করছি ওনাদের অন্যতম আমাদের প্রাক্তন এই জেলার তিন তিনবারের সভাপতি তথা রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক তথা সহসভাপতি যিনি অলঙ্কার করেছেন, বর্তমানে যিনি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারপারসন হিসাবে দায়িত্ব পেয়েছেন, উনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। বিশ্বরূপ ভট্টাচার্য এমন একটা নাম, ভারতীয় জনতা পার্টি শ্রীভূমি জেলার কথা বললে মিশন রঞ্জন দাস আর বিশ্বরূপ ভট্টাচার্যের নাম অনায়াসেই আমরা প্রথম থেকেই এই জিনিসটা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি। আর আজকে আমাদের মধ্যে বিশ্বরূপ ভট্টাচার্য মহাশয় ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান হয়েছেন, এই জন্য এই জেলার থেকে আর এই জেলা কমিটির থেকে আমি ওনাকে বিশেষভাবে আমি অভিনন্দন জ্ঞাপন করছি। তার সঙ্গে আজকে আরেকজন মহিলা নেত্রী যিনি আমাদের এই জেলায় কার্যক্রম শুরু করেছেন, বর্তমানে তিনি আলগাপুর কনস্টিটিউয়েন্সির বাসিন্দা হয়ে হাইলাকান্দির সভানেত্রী হয়েছেন, কিন্তু ওনার কার্যক্রম শুরু হয়েছে এই শ্রীভূমি জেলার থেকে। উনি এসসি মোর্চার রাজ্যিক সভানেত্রী হয়েছিলেন আর বর্তমানে আসাম রাজ্য কমিটির সহসভাপতি রূপে উনাকে পদে অলঙ্কারিত করা হয়েছে। এই জন্য আজকে মুন্দিকেও আমি এই জেলা কমিটির তরফ থেকে তথা জেলা সর্বস্তরের কার্যকর্তাদের তরফ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে এই অভিনন্দন জ্ঞাপন যে কর্মসূচি, আর এই কর্মসূচিতে আজকে মঞ্চে বসে আছেন আমাদের সকলের পরিচিত শ্রদ্ধা আমাদের প্রাক্তন এই বিধানসভা কেন্দ্রে চার চারবারের বিধায়ক তথা অদ্য প্রাক্তন রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাস মহাশয়।
দাবদাহে গরমের দিনে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত কাছাড়ের বরখোলা বিধানসভা কেন্দ্রের ভাঙ্গারপাড় বিক্রমপুর গোলকনাথ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সম্মুখে।
সোমবার সকাল এগারোটা নাগাদ এই ঘটনাটি সংঘটিত হয়েছে। জানা গিয়েছে, বাবুর বাজার থেকে ভাঙারপাড় অভিমুখে একটি তেল ট্যাঙ্কার গাড়ি আসার সময় হঠাৎই ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় জনগণ তড়িঘড়ি হাতে হাতে বালতি নিয়ে জল মারতে শুরু করেন। আগুনের লেলিহান শিখা গ্রাস করার আগেই আগুন নিভিয়ে দেন তারা। এদিকে জানা গিয়েছে, তেল ট্যাঙ্কার গাড়িতে তেল ছিল না, খালি গাড়ি নিয়ে আসার সময় বিপত্তি ঘটেছে। স্থানীয় জনগণের কথায়, যদি গাড়িতে তেল থাকতো তাহলে বড় ধরনের অগ্নিকাণ্ড সংঘটিত হতে পারত। এতে পাশেই ছিল বিক্রমপুর গোলকনাথ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। স্থানীয় জনগণের সহায়তায় বড় ধরনের অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল ভাঙারপাড় এলাকা।
কর্মকাণ্ডের ফাঁকে ফাঁকে কবিতারসে নিজেকে ডুবিয়ে রাখা। যখনই সময় পেতেন কবিতার লেখনী নিয়ে বসে যেতেন, একের পর এক কবিতা লিখে যেতেন। কবিতা হয়ে গেল জীবন সঙ্গিনী।
কবিতার প্রতি আলাদা যেন অনুভূতি।
তাই নিজের নিরলস প্রয়াসের জন্য কবিতার এক ধাপ পার করলেন শ্রীভূমির বাচিক শিল্পী সুমিতা গোস্বামী। নিজের সৃষ্টির অন্যতম গ্রন্থ মেঘলা আকাশের মোড়ক আনুষ্ঠানিক উন্মোচিত হল অতিথিদের হাত ধরে। রবিবার শহরের মা মনসা মাঙ্গলিক ভবনে গ্রন্থ উন্মোচন উপলক্ষে ছিল জমকালো কার্যক্রম। কার্যক্রমে অঞ্জন গোস্বামী, রাধিকা রঞ্জন চক্রবর্তী, নারায়ণ মোদক, গৌতম চৌধুরী সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। বর্তমানে মানবতা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দেয় যেখানে, সেখানে সুমিতা দেখিয়ে দিলেন মানবতা কাকে বলে, নিজের বাবার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে দেওয়াল পত্রিকার উন্মোচন করে। এমনটা ভাষ্য ছিল অপূর্ব দত্তের। দেওয়াল পঞ্জিকায় ছোট ছোট পুতুল ধরে ধরে এক প্রতীকী অর্থ তুলে ধরেন সুমিতা, তা অনন্য সৃষ্টি। দেয়ালিকা ভানু দেওয়াল পঞ্জিকার ছোট ছোট পুতুল বৃষ্টিকন্যার ইঙ্গিত বহন করে বলে উল্লেখ করেন গীতা দেবী। এ জগৎ যেন কাব্যময় বলে উল্লেখ করেছেন অঞ্জন গোস্বামী। সুমিতার অনন্য সৃষ্টি সবার প্রশংসিত হয় বলে এক বাক্যে উল্লেখ করেন উপস্থিত অতিথিরা। গ্রন্থখানি মেঘলা আকাশ নামকরণের কি উদ্দেশ্য তা নিয়ে ব্যক্ত করেন সুমিতা দেবীও। গানে গানে সবার মন জয় করে নেন বিশিষ্ট কণ্ঠশিল্পী সজল দাস।
এই বইয়ে প্রচ্ছদ দিতে গিয়ে বইটা আমি অল্প নাড়াচাড়া করে দেখেছি যে প্রত্যেকটা কবিতার লেখার মান দুর্দান্ত হয়েছে। আমি কিন্তু কবি, সাহিত্যিক, লেখক নই, আমি একজন ছোট্ট চিত্রশিল্পী। তবুও আমি তেইশ বছর বইমেলা করে কলকাতার বিভিন্ন পাবলিকেশনের সঙ্গে আমার যাতায়াত, কথাবার্তা থাকায় আমি কিছুটা বইয়ের প্রতি একটু আকর্ষণ আছি। আমি আজকে উন্মোচন সভায় আমি যারা উদীয়মান শিল্প কবিতা কবি কবি আছেন বা সাহিত্যিক লেখকরা আছেন, অল্প আগে রাধিকা রঞ্জন চক্রবর্তী মহাশয় আমার কাকা, উনিও চলে গেছেন। আমি ভাবছিলাম উনি থাকা অবস্থায় আমি বক্তব্যটা রাখবো, এবং মৃন্ময় রায়ও চলে গেছেন। আর যাই হোক, যারা আছেন তাদের কাছে আমি সেই আবেদনটা রাখছি। আজকে যে দেখে আসছি কিছুদিন পর পর একটা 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 করে বই উন্মোচন হচ্ছে, এটা আমরা সৌভাগ্য। করিমগঞ্জের উদীয়মান কবিরা এবং সাহিত্যিকরা বই উন্মোচন করছে, সত্যি আমরা গর্বিত। কিন্তু এটার মধ্যে একটু কথা আছে যে যারা বই উন্মোচন করে, যেটা আমি যেটা আমি জানি, আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে বলছি, যে বইটা উন্মোচন করে বইটা পাবলিশ করার জন্য, লগ ইন করার জন্য, অনলাইনে সেটাকে পাবলিশ করার জন্য, তাহলে বই হয়তো আগামীতে স্বীকৃতি পাবে।
আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।